লেইস ট্রেনিংটা আমরা কিভাবে পাব? তার মানে এনটিআরসিএ থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষক কিন্তু এক লক্ষ প্লাস, আর মাত্র এখানে ছাব্বিশ হাজার আটশো আশি জন লেইস ট্রেনিংয়ে অন্তর্ভুক্ত হবে। তার মানে এটা একটা স্বপ্ন। এইটাতে যদি গেলে আমরা এই ট্রেনিংটা করতে যাই, তাহলে প্রথমত আমাদের প্রতিষ্ঠান প্রধানদেরকে অবগত করতে হবে যে আমি এই ট্রেনিংটাতে অংশগ্রহণ করতে চাই, এবং প্রতিষ্ঠান প্রধানের যে জিমেইলটা আছে এই মেইলে কিন্তু তাদের একটা নোটিশ আসবে এবং ওই নোটিশ অনুযায়ী কিন্তু ফর্ম পূরণ করতে হবে। এখন যদি প্রতিষ্ঠান প্রধানের মেইলে কোনো নোটিশ নাও আসে, তাহলে এই ট্রেনিংটা যদি কেউ কোনো শিক্ষক করতে যায় বা করতে আগ্রহ দেখায়, তাহলে অবশ্যই উপজেলা মাধ্যমিক যে অফিসার আছে এই অফিসারকে আগে জানিয়ে রাখতে হবে যে অমুক সেশন, যেমন অলরেডি কিন্তু প্রথম ব্যাচ শুরু হয়ে গেছে শেষের পথে, এবং দ্বিতীয় ব্যাচ বিশে ডিসেম্বর থেকে কিন্তু শুরু হওয়ার কথা। তো এখন বিশে ডিসেম্বর শুরু হওয়ার এরপর কিন্তু তৃতীয় ব্যাচ হবে। তো যে দ্বিতীয় ব্যাচ বিশে ডিসেম্বর থেকে শুরু হবে, তারা কিন্তু অলরেডি হয়তো সিলেক্ট অনেকে হয়ে গেছে। তো এই মুহূর্তে যোগাযোগ হয়তো মাধ্যমিক স্যারের সাথে করলে পাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তবে এরপর তৃতীয় ব্যাচ হবে, এখন কবে হবে সেটা এখনও শিডিউল হয়নি। তো এই ট্রেনিংটা যারা যে শিক্ষকরা অংশগ্রহণ করতে চায় তাদেরকে অবশ্যই মাধ্যমিক স্যারের সাথে আগে যোগাযোগ করতে হবে এবং মাধ্যমিক স্যারকে লিস্টটা দিতে হবে যে আমি অমুক প্রতিষ্ঠান থেকে আমি এই লেইস ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে চাই। তো এখন মাধ্যমিক স্যার এইটা কিন্তু প্রতিটা উপজেলায় সর্বোচ্চ দুইটা অথবা তিনটা করে শিক্ষক কিন্তু এই লেইস ট্রেনিংয়ে অন্তর্ভুক্ত হতে পারে, মাত্র দুইটা অথবা তিনটা, একটা মাদ্রাসা সেক্টর এবং একটা হাই স্কুল সেক্টরে মোট দুইটা অথবা তিনটা শিক্ষক নিতে পারে এই লেইস ট্রেনিংয়ে। এই জন্য আগে থেকে কিন্তু যোগাযোগ করে রাখতে হবে। এখন মাধ্যমিক স্যার, এই মাধ্যমিক স্যার কিন্তু এখানে ফাইলের মতো মাধ্যমিক স্যারের একটা ডেট থাকবে, ওই ডেটের মধ্যে আবার উনি কী করবে, যে শিক্ষকগুলো উনি সিলেক্ট করবে এই শিক্ষকগুলো আবার জেলাতে পাঠাবে, আবার জেলা ওই শিক্ষকগুলো আবার কি করবে, টিচার্স ট্রেনিং কলেজে পাঠাবে। তো এই সিস্টেমে কিন্তু এই লেইস ট্রেনিংটা হয়ে হচ্ছে। তার মানে আপনি যদি কাল আগ্রহ যে আমি এই ট্রেনিংটা করব, তাহলে অবশ্যই প্রতিষ্ঠান প্রধানকে আগে অবগত করতে হবে, এরপর মাধ্যমিক স্যারকে বলতে হবে। প্রতিষ্ঠান প্রধান বা মাধ্যমিক স্যারকে বলে রাখলে হয়তো বা আপনি এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারবেন। তবে এই ট্রেনিংটা এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত যে শিক্ষকরা সবাই যে পাবে সেটা না, মাত্র ছাব্বিশ হাজার আটশো আশি জন শিক্ষক কিন্তু এই ট্রেনিংয়ে অন্তর্ভুক্ত হতে পারবে। তার মানে কি, আপনি আগ্রহ না দেখালে কিন্তু এই ট্রেনিংয়ে অন্তর্ভুক্ত হতে পারবেন না। এবং এই ট্রেনিংয়ে অনেক সুবিধা আছে। তো যারা যারা এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই প্রতিষ্ঠান প্রধান এবং মাধ্যমিক স্যারকে আগতে অবগত করতে হবে এই ট্রেনিংয়ের বিষয়।